কোনো এক মনীষী বলেছিলেন, যদি তোমার দিকে কেউ লেবু ছুঁড়ে দেয় তা তুমি শরবত বানিয়ে খেয়ে নিও। গ্রাম বাংলার অনেক রান্নায় প্রায় হারিয়ে যেতে বসেছে, তাই আজ গ্রাম বাংলার বিশেষ পদ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইলিশ চিংড়ি নয়, বানাবো আজ পুঁটি মাছের ভাপার রেসিপি। বড় মাছ নয়, ছোট মাছ খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। মৌরলা, কাঁচকি, ট্যাংরা, সরপুঁটি, পুঁটি এইগুলো হলো ছোট মাছ, আর পুঁটি মাছ হলো তার মধ্যে অন্যতম পুষ্টিগুণযুক্ত মাছ। মা ঠাকুমাদের হাতে বানানো এই রান্না শ্বশুরবাড়িতে এসে কিন্তু আজ কাজে লেগে গেল। সবাই তো খেয়ে প্রশংসায় প্রায় পঞ্চমুখ। লাগে না বেশি কিছু, আর নিমিত্ত মাত্র উপকরণ দিয়ে আজ বানাবো এই রেসিপিটা। একদম নুন হলুদ দিয়ে মাছের সাথে এই সর্ষের পেস্টটা ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে দেবো আধা ঘন্টার মতো। এই ভাপায় রয়েছে টুইস্ট, কি টুইস্ট দেখে নিও। আজ বানাবো আমি লাউ পাতা দিয়ে পুঁটি মাছের ভাপা। লাউ পাতা দিয়ে তোমরা পুঁটি মাছ ভাপা খেয়েছো কোনোদিন? খাওনি কি? না খেয়ে থাকলে এই রেসিপিটা তোমাদেরই জন্য। খুবই সস্তায় পাওয়া যায় এই পুঁটি মাছ। সপ্তাহে একদিন এই মাছ খেলে হাড় আর দাঁতের জন্য খুবই ভালো। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। লাউ পাতা দিয়ে ভালো করে আঁটো সাঁটো করে মুড়ে নিতে হবে। আমি এখানে নারকেল ঝাঁটার কাঠি ব্যবহার করেছি, তোমরা চাইলে টুথপিকও ব্যবহার করতে পারো। এরপরে আমি এটা ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব আঁটো সাঁটো করে, যাতে মশলাগুলো বাইরে না বেরিয়ে যায়। সেই খেয়াল কিন্তু তোমাদের অবশ্যই রাখতে হবে। আমি এখানে লাউ পাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে কচু পাতা কিংবা কলা পাতাও ব্যবহার করতে পারো। ব্যাস, আটো সাঁটো করে আমার বাঁধা কমপ্লিট। এবার গরম তেলের মধ্যে লো ফ্লেমে রেখে এটা বসিয়ে দেব। রাখতে হবে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর। পনেরো থেকে কুড়ি মিনিট পর এবার আমি উল্টে পাল্টে নেব। পুঁটি মাছ হলো পুষ্টির খনি, দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট মতো। ব্যাস, পনেরো মিনিট পর আমি নামিয়ে নেব। ঠান্ডা হতে আমি ভালো করে সুতো ছাড়িয়ে নেব। দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট। দেখো একবার এর লুকসটা কি দারুণ হয়েছে না দেখতে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে তো তার থেকেও বেশি ভালো হয়েছে। আমি তো বসে পড়লাম গরম গরম ভাতে নিয়ে। তোমরাও দেরি না করে বাড়িতে আজকেই বানিয়ে ফেলো পুঁটি মাছ ভাপা।